আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকের ক্লাসে বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগের কিছু সূত্রাবলী ও অনুসিদ্ধান্ত নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আজকের ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য যাদের অঙ্কের বেসিক দুর্বল। তো চলুন বেশি টাইম ওয়েস্ট না করে আমাদের মূল ক্লাসে ফিরে আসি। A plus B whole square, প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনার A plus B whole square. আচ্ছা, A plus B whole square মানে আমি যদি একটু ডিটেলস একটু লিখি, যেমন এক্সের পর স্কোয়ার দিলাম কিংবা ওয়াইয়ের পরে স্কোয়ার দিলাম। আচ্ছা, এই স্কোয়ার দেওয়া বলতে মূলত বোঝাই এক্সের পর স্কোয়ার মানে এখানে তো একটা এক্স আছেই, সাথেই এখানে আপনার যে স্কোয়ার দিয়েছে এটা মানে এক্স। এখানে আমি ওয়াই লিখেছি, এরপর স্কোয়ার দিয়েছি ওয়াই, পুরোটার পর স্কোয়ার মানে এখানে একটা ওয়াই, তাহলে এক্স আর এক্সে গুণ করলে হয় এক্স স্কোয়ার, ওয়াই ওয়াইতে গুণ করলে ওয়াই স্কোয়ার। তদ্রূপভাবে যদি টু লিখি, এরপরে যদি স্কোয়ার দিই তাহলে টু, এখানে একটা টু আছে, দুই দুগুণে চার। সহজ কথায় বলতে গেলে যে কোনো যে কোনো অক্ষর বা সংখ্যার পরে স্কোয়ার দেওয়া মানে সেই রূপটাই ধারণ করবে। তাই সহজ কথায় বলতে গেলে এখানে যেহেতু A plus B whole square দেওয়া আছে, তাহলে এখানে এটা লিখতে হবে A plus B into A plus B, অর্থাৎ A plus B whole square মানে এখানে একটা এ প্লাস বি আছে, এখানে একটা এ প্লাস বি আছে, অর্থাৎ এ প্লাস বি দুইটা, একটা A plus B into A plus B, A plus B into A plus B. A plus beta A plus বির সাথে কী অবস্থা আছে? গুণ অবস্থা আছে। আমি যদি একটু গুণটা করে আসি, গুণ করার নিয়ে হচ্ছে আপনার এখানে যে এটা আছে এর আগে কোনো কিছু মানে প্লাস আছে, এর আগে কোনো কিছু মানে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হয়, এটা লেখার প্রয়োজন নাই। এ দিয়ে এ প্রথমত এ এ দিয়ে এই দুটারই গুণ করব, তারপর হচ্ছে যে প্লাস বি দিয়ে এই দুটারই গুণ করব। তাহলে এ দিয়ে এর গুণ করলে হয় এ স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, এ দিয়ে বির গুণ করলে হয় এ বি, প্লাসে প্লাসে প্লাস, বি দিয়ে এর গুণ করলে হয় এ বি, প্লাসে প্লাসে প্লাস, বি দিয়ে বির গুণ করলে হয় বি স্কোয়ার। আরেকটা কথা বলা সেটা হচ্ছে আপনার বি ইন্টু বি, বি দিয়ে বি ইন্টু বি, বি দিয়ে বির গুণ করলে হয় B square, B plus B, একটা একটা দুইটা দুইটা বি, এ স্কোয়ার প্লাস, যেহেতু এ বি একটা এখানে এ বি একটা, তাহলে একটা একটা দুইটা দুইটা A B plus B square সমান সমান A square plus two A B plus B square, কি সূত্র? A plus B whole square. দেখুন এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি। অঙ্কে যখন A plus B equal equal দেওয়া থাকে, অর্থাৎ এ পাশে যেটা আর এটা এই পাশে যেটা এ পাশেও সেটা আসবে, মানে যেটাই অ্যান্সার হবে দুটোই ইকুয়াল হবে, দুটো সমান হতে হবে। এই জন্য আমরা বলতে পারি A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, কিংবা A plus B whole square সমান সমান আপনি A plus B into A plus B বলতে পারেন। যখন যেটার প্রয়োজন হবে আপনি তখন সেটা বলতে পারেন। তদ্রূপভাবে আমরা যদি A minus B whole square সূত্রটায় আসি, তাহলে A minus B whole square মানে এ মাইনাস বি দুইটা, A minus B into A minus B. আমরা একটু গুণ করে দেখি, এর আগে প্লাস আছে, এর আগে প্লাস আছে, এর এর গুণ করলে হয় A square plus A minus A minus A দিয়ে বির গুণ করলে হয় A B, মাইনাস এ প্লাস এ মাইনাস বি দিয়ে এর গুণ করলে হয় এ বি, মাইনাস এ মাইনাস এ প্লাস বি দিয়ে বির গুণ করলে বি স্কোয়ার সমান সমান এ স্কোয়ার। আচ্ছা, যখন দুইটা প্লাস থাকবে তখন সেটা বীজগণিতের নিয়ম হচ্ছে আপনার যখন দুইটাই প্লাস থাকবে তখন সেটা যোগ করা যায়, দুইটা মাইনাস থাকলে সেটা যোগ করা যায়। তবে দুইটা মাইনাসের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে শেষ তার আগে মাইনাস চিহ্ন দিতে হবে। যেমন এখানে এ মাইনাস বি আছে, এখানে এখানে এ বি আছে, মাইনাস এ বি আছে, এখানে মাইনাস এ বি আছে, অর্থাৎ মাইনাস টু এ বি, একটা একটা দুইটা, তবে দুটো আগে মাইনাস আছে মাইনাস প্লাস বি স্কোয়ার। এই যে এ মাইনাস বি সূত্র এইটা। তারপর আমরা আসি A square minus B square. A square minus B square যে সূত্র সেটা হচ্ছে আপনার A plus B into A minus B. এটা যদি আমরা একটু ভাঙি, মানে গুণ করি, এখানে গুণ অবস্থা আছে দুইটা, এ দিয়ে এর গুণ করলে হয় A square plus A plus A plus A B plus minus A plus A minus B দিয়ে এর গুণ করলে হয় A B minus A plus A minus B square, minus প্লাসে কেটে গেল, থাকলে A square minus B square. অর্থাৎ A square minus B square A square minus B স্কোয়ারের সূত্র আছে A plus B into minus B. এটা ভেঙে এটাই দেখালাম যে ভেঙে এটাই আসতেছে, অর্থাৎ এইটার সাথে এটা যে মান আসছে এই দুটো ইকুয়াল, এই দুটো সমান আছে। তারপরে আমরা যদি আরেকটা অনুসিদ্ধান্তে আসি A square plus B square, এটা যদি আমরা একটু ভেঙে দেখি, এটার মূল অনুসিদ্ধান্ত যেটা আছে সেটা হচ্ছে আপনার A plus B whole square, এখানে প্লাস থাকলে পাশে মাইনাস। আচ্ছা, এখানে যদি এখানে যদি দুইটার উপরে স্কোয়ার থাকে তাহলে এখানে আপনি টু এ বি লিখবেন, ঠিক আছে, ওকে। এবার আমরা এটা যদি একটু ভাঙি, আমরা যদি একটু ভাঙার চেষ্টা করি A plus B whole square, এই প্রথমত আমরা A plus B whole square সূত্র লিখব। তো তো লিখুন A square plus two A B plus B square minus two A B, minus প্লাসে কেটে গেল, A square plus B square, অর্থাৎ এটা থেকে একটা ঠিক আছে। তারপরটা যদি আমরা একটু দেখে আসি, A square plus B B স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্ত, একটা হচ্ছে আপনার A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে আপনার A minus B whole square minus plus plus, দুটো বি স্কোয়ার থাকলে একটা বি স্কোয়ার, আরেকটা বি স্কোয়ার, দুটো square two A B. A minus B whole square সূত্র হচ্ছে আপনার A square minus two A B plus B square plus two A B plus two A B, plus মাইনাসে কেটে গেল, থাকলো আপনার এ স্কোয়ার, এর আগে প্লাস বির আগে প্লাস প্লাস বি স্কোয়ার।
তারপরে যে অনুসিদ্ধান্তটা আছে সেটা হচ্ছে আপনার A plus B whole square. আচ্ছা, A plus B whole square হচ্ছে আপনার A minus B whole square, এখানে মাইনাস থাকলে এপাশে প্লাস। আচ্ছা, বলেছিলাম যে দুইটার উপর স্কোয়ার থাকলে এখানে স্কোয়ার এখানে স্কোয়ার, দুইটার উপর স্কোয়ার থাকলে হয় টু এবি, আর যখন একটার উপর স্কোয়ার থাকবে তখন হবে ফোর এবি। আচ্ছা, A minus B whole square সূত্রটা লিখুন, A square minus two A B plus B square plus four A B সমান সমান। আচ্ছা, এখানে আছে চারটে এবি, এখানে আছে দুইটা এবি, চারটে থেকে দুইটা দুইটা বাদ দিলেই থাকে দুইটা, বড় সংখ্যার আগে প্লাস বলে plus plus B square, A square plus two A B plus B square, এটা হচ্ছে আপনার A plus B whole square সূত্র। দেখুন এটা থেকে একটা ঠিক আছে। তারপরে যদি আমরা আসি এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত লিখতে A plus B whole square, পাশে প্লাস থাকলে এপাশে মাইনাস, আর একটার উপর স্কোয়ার থাকলে four A B, A plus B whole square, A square plus two A B plus B square minus four A B সমান সমান এ স্কোয়ার, চারটে থেকে দুইটা বাদ দিলে হয় দুই থাকে দুইটা, বড় সংখ্যার মাইনাস তাহলে মাইনাস প্লাস বি স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square কি সূত্র? A minus B whole square সূত্র। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার বীজগণিতের সূত্রাবলীর ক্ষেত্রে এটা খুব কাজে লাগে, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস।